কেমন আছো রবি ঠাকুর তোমার সহজপাঠ গান গল্প ছড়া কবিতা চলছে তো জমজমাট একই তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ কি হয়েছে বলো রবি কিসের লাগি দুঃখ মুক্ত চোখে শুভ্র কেশে ওগো কবি আল নোবেল চুরি গিয়েছে বলে তাই কিরে গেল আল ওরা তো শুধু ধাতু নিয়েছে নোবেল তোমারই আছে নোবেল গর্ব চোর কি বোঝে খায় না গায়ে মাখে বুঝেছি বুঝেছি আমি বুঝেছি তোমার দুঃখ কত বিশ্বকবি জানি তুমি ক্ষোভে জর্জরিত রাগ করা কি তোমার সাজে তুমি না স্রষ্টা যোগী নাইট উপাধি ত্যাগ করেছ জানে জালিয়ানওয়ালা বাকি প্রাইমারিতে তোমার লেখনি ক্লাস ওয়াইজ বড় চোর দুটো তবুও আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠুটো চল এখন ইংরেজি মাধ্যমের বাংলা অস্তা চলে টেগর জেনে না পোয়েট জেনে ওরা রাইম বলে রক ডিজে শোনে ওরা আলট্রা মডার্ন শরীর ঝাঁকিয়ে মঞ্চে কাঁপায় হিরিমেক রবীন্দ্র গান কাবুলি খোঁজ জানে না দেনা পাওনা ডুবে বাবার প্রত্যাবর্তন নাকি হয়েছে ইউটিউবে নাটক এখন আটক আছে অনলাইনে পড়া এখন মাল্টিপল ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ওই কটা দিন রবীন্দ্র গান মনের পাতায় জয়ন্তী বাইশে শ্রাবণ ভাগ্যিস ছিল দু দুটো দিন আমরা সেদিনই বুঝতে পারি তোমার কাছে অশেষ ঋণ রোজ তো তোমার খোঁজ নেই না তাই ফটোই জমে ঝোল এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দিই ফুল